এটা দেখে তো আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, এ কি ডুমরু, আমি কোনোদিন এর আগে দেখিনি। ওম নমঃ শিবায়। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি সোমা, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। ভিডিওটা না স্কিপ করে সবাই দেখতে থাকুন। এটা হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল, সোমবার দিনেরই ভিডিও। বাচ্চাদের নিয়ে আমাদের পাশেই শিব মন্দির আছে। আমার ভিডিও যারা দেখে থাকেন তারা বুঝবেন যে আমার পাশেই একটু কাছেই গলিটা ফেরালেই একটা শিব মন্দির আছে। যেহেতু সোমবার, তাই আগের দিন রাত থেকেই সাজানো গোছানো শুরু হয়েছে। ছোট্ট মন্দির, বাট সুন্দর। এই যে মহাদেব ভেতরে, আর এই যে আমাকে আমাদেরকে প্রসাদও দিল খেতে। আর এই প্রসাদ <laughs> দেওয়া নিয়ে, এটা নিয়ে অনেক কাহিনী। যেহেতু প্রসাদ মাথায় থাকুক সে নিয়ে আমি বলছি না, কিন্তু এই যে ফলটা অনেকক্ষণ ধরে দেখছি কাটাই আছে, ধরো খোলাই পড়ে আছে, তাই আমি খুব বেশি বাচ্চাদের দিতে চাইছি না। একটুখানি মুখে ছুঁয়েই আমি এই যে একটু দূরের একটা পুকুর পাড়ে এসে বসলাম। আর ওই পুকুরের মধ্যে ফলের টুকরোগুলো, বাতাসা আর দু এক টুকরো দিয়ে দিলাম। কোথায় ফেলবো বলুন, আমাদের পুকুর ছাড়া যেন মনে হচ্ছে যেখানেই ফেলি না কেন কেন ঠাকুরকে অপমান করা হবে, তাই ফেললাম। আর এসে এই যে এটাকে আমরা ফাংশন মাঠ বলে থাকি। এই মাঠটা এই মাঠটা আমার ছোট থেকেই, বাচ্চারা একটু থেকেই অনেক স্মৃতি জড়িয়ে আছে। মাঝে মধ্যে ওর বাবা তো বাইরে থাকে কর্মসূত্রে, যেহেতু আমি মাঝে মধ্যে ওদেরকে নিয়ে এই মাঠে আসি, বসি। আর দুটো বাচ্চা যখন গুটি গুটি পায়ে ওরা হাঁটতে পেরেছিল, আমার ওইসবেরও ভিডিও টুকটাক আছে, আমি পরে পরে আপনাদের আপলোড দিয়ে দেব। যেহেতু শ্রাবণের লাস্ট সোমবার ছিল, তাই প্রত্যেকটা মন্দিরেই সাজানো গোছানো হয়েছিল। এটা একটু দূরের মন্দির আমাদের বাজারের কাছে, এখানেও আজকে দেখেছি খুব সুন্দর। আর পুরো ভয়েসটাকে মিউট করতে হলো, কারণ এই যে শিব ঠাকুরের গান চারদিকে চলছে, আর গানটা তো দিলে আরও মজা লাগতো দেখতে, কিন্তু আমি দিতে পারবো না, কারণ গান দেওয়া যায় কিনা আমি আদৌ জানি না সে নিয়ে। সেই জন্য আমি পুরো ভয়েসটাকেই মিউট, পুরো অরিজিনাল অডিও ভয়েসটাকে মিউট করে আমি ভিডিওর ভয়েসটাকে মিউট করে আমি অডিও দিচ্ছি। এই যে সব মায়েরা এখানে সুন্দর শাড়ি টাড়ি পরে চলে এসছে, বেলুন দিয়ে সাজানো হয়েছে। পুরো সন্ধ্যাটা খুব সুন্দরই লাগছে। যেহেতু বাজারের মধ্যে তো খুব ফাঁকা জায়গা নয়, ছোট্ট, এটা একটু বড় মন্দির, এখানে প্রতিমা আছে, এখানে শিবলিঙ্গ নেই, যেটা আপনাদের দেখালাম। এই যে কোটিমা সোনাবাবুকে এখানে জলের কাছে সাইডে দাঁড় করিয়ে দিয়েছি। তবে এখানে সন্ধ্যার সময় এখন বের করি না কেন জানেন, এখানে এত মশা চারদিকে, তবুও তো এখন ব্লিচিং দিয়েছে চারদিকটা, ওই জন্য একটু মশাটা কম, তুলনামূলক কম আগের থেকে আর কি। এটাই এটা ছিল, এই এই ভিডিওটা করেছিলাম ঠিক সোমবারের আগের দিন সন্ধ্যাবেলা আমাদের কাছের মন্দিরে এসে দেখি তখন এই সবে সাজানো গোছানো শুরু হচ্ছিল, ফুলের কাজ বাচ্চারা বাচ্চারা বলছি সরি ছেলেরা করছে। তার মধ্যে দেখি কি একটা পেতলের বড় লাঠি, যেগুলোতে ঠাকুরের কাছে জল নিয়ে যায়। এর ওজন কত জানেন? সত্তর কেজি। এই ভারটা নিয়ে যাবে এখানকার কয়েকজন ছেলে। এই ভারটা নিয়ে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ওরা ঘুরে বেড়াচ্ছে। আগের সোমবারে কোথাও একটা গেছিল কোনো একটা মন্দিরে, যেহেতু পরের দিন যাবে আর এই জন্য তারা সাজাচ্ছে এটাকে। এরা যাবে বড় কাচারি এটা নিয়ে। আমি ভাবছি যে কতজন ছেলে মিলে এই সত্তর কেজি ওয়েটটাকে বয়ে বয়ে নিয়ে যাবে। ঠাকুর তাদের ভালো রাখুক। পুরো মনে হচ্ছিল না শঙ্করজি কি ডুমরু বাজে। এই যে এখানে ধুনো দেওয়া হবে, সব ধরনের ব্যবস্থা আছে। এটা পুরো পেতলের, বুঝলেন? দেখতে যা ভালো লাগছিল, আমি তো এরকম কোনোদিন দেখিনি। আমার পুরো চোখ যেন জুড়িয়ে।